শুভ সকাল বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো ওইদিকে দেখো চা হইয়া গেছে গা, তারপর ব্রেড আছে, ব্রেড দিয়ে চা খাই এলাম। আর এদিকে দেখো তুতুন তুতুনের জেল লগে খালি বাইনা করে, তুতুনের চকলেট দিত, তুতুনের জেলে কইব
তোমার কিতা দিত?
কিতা দিতাম, কিতা দিতাম?
আমাদের জিনিস দৌ জিনিস, কিন্তু আমার কাছে কয় না।
কিতা দিত তোমারে?
দেখো তোমরা।
কি জিনিস?
কি জিনিস?
জিনিস
ওই বড় জিনিস
নাম কি?
ওই লোকের দিতে।
অলিজা।
আরে বাবা রে, দেখো কি খুশি হইছে দেখে সেরা। আমারে দি কইছে না একবারও? হ্যাঁ, আমারে দি একবারও কইছে না দিতাম, তা আমার কইছে না করে
অনেক আসা আসা গেল।
তো এই দেখো সোনুর এত বড় টেডিটা নিতেছি আমি কান্দ কইরা। তো সোনুর বিছনাত নিয়ে রাহুম, সোনু আর শানুর বিছনা তো এই রুমে ওখানে।
কাণ্ড করে
আর এদিকে দেখো বিছনাপত্র সবই রয়ে গেছে, অনেক ঘর দরজা গুছামু। তারপরে দেখো সোফার ডাকনা ডুকনা বেডশিট তুলে আনছি দোকানের লেগা। আর অনেক কাজতামও পারি না বেশি, হাতে বেদনা করে পরিশ্রম লাগে আমার, একটু একটু করে সেটি দোন লাগে। তবু আগের থেকে তো অনেক অনেকটাই কমাই লাইছি, মানে যেটা না করলে না ওই এটা করি, তবুও কিন্তু কাজ কম না। আর আজকে তো সারাটা দিন শুধু কাজ আর কাজ। তো দেখো বইয়া বইয়া জিরাই আবার দুই, তো একলা হাতের কাজ মানে একলা সংসারের কাজ কিন্তু একলাই করন লাগবো, কারে কমো যে আমার কাজ করে দিয়ে যাও। এদিকে দেখো বেডশিট বডশিট ধুইতেছে, আর আমি না পাড়াইয়া ধুইতাম পারি না, একটু একটু করছে ওই ধুয়ে লাই। আর সাপ্লাই জলটা থাকলে এত কাজের সুবিধা হয় আমার। তো অনেক কাপড় চোপড় ধুয়ে রান্না বান্না কোনো কিছু বয়াইছি না, রান্না করেও গেছি না, তো কাপড় ধুয়ে টুয়ে মেলে দিব।
গুড মর্নিং বন্ধুরা, ওখানে বাজে সকাল নয়টা। তো দেখো বাসন টাসন ধুইয়া লাইছি, চার বাসন ধুইছি, তারপরে এক গাঁটি কাপড় চোপড় ধুইছি, সোফার ডাকনা, তারপরে দিয়ে সেটা বেডশিট ধুইছি। আর আমি কাচতাম পারি না, আমার হাতে মানে কিতা কইতাম শক্তি জোর নাই, নার্ভের থেকে এমন হয়ে গেছে, কাচতে অনেকটাই কষ্ট লাগে। তবু তো যার যার কাজ কিন্তু করণই লাগে। তো অনেক অনেকটা দেরি আছে কাম। দেখো গুড়া মাছ না দিছে রিঙ্কু, এই দেখো গুড়া মাছ না দিছে রিঙ্কু। তো বাঁচতাম পারছি না এখনো, অনেক বাসুম রান্দা হনো বয়াইছি না। আসলে আজকে বৃহস্পতিবার, আজকে হচ্ছে ঈদ, ঈদের বন্ধ স্কুল কলেজ, তো ওই লিগা রান্দারও তো তাড়াগুলো নাই সকালবেলা থেকে, আর শরীরটা তার লাগতেছে না, তো ওই লিগা কাজও ভালো লাগতেছে না। তো ওখানে যখন আপাতত জল সাপ্লাই জল থাকতে থাকতে কাপড় চোপড় ধুয়ে লাইছি, তারপরে দিয়ে মানে সাপ্লাই জলের কাজ শেষ করে লাইছি, ওখানে যা কিছু আছে ঘুরাইয়া রেখা দিছি। তো কালকার থেকে তো আবার নিরামিষ দুই দিন, তো দেখো কালকে আবার কিন্তু রান্দা সাইরা সব এটা দোহন টোহন লাগবো, পরিষ্কার টরিষ্কার করন লাগবো। তো আজকে শুধু কাজ ওই কাজ, তো ওখানে আগে মাছ বাসুন তারপরে রান্ধুম। তো মানে এতটা পরিশ্রম লাগছে ওখানে, কারেন্ট নাই দেখো, কারেন্ট গেছে কোন সময় কারেন্ট কোনো আইসে না, তো মাছ বাঁচতে বাঁচতে দেখি কারেন্ট আইনি, নালে কিন্তু সবই গ্যাসের মধ্যে রাঁধতে হইব। তো ওনাকে মাছ টাছ কাটতে লাগে, শুনো বাইত নাই, শুনো গেছে মাছটা বাড়ি থেকে আনতো শুনো বাবা। তো আজকে এমন কোনো টিফিনও খাই যেতে পারছে না শুনো।
তার কারণ চা করছিলাম যে সকালবেলা, চা দুধ একটু ফুইরা গেছে নিচে, চার দুধের মধ্যে ফুরা আর চার মধ্যে ফুরা গন্ধ। তো শানু বাবা বলতেছে যে ফুরা দুধ দিয়ে তুমি চা করছো, দুধ কি আর নাইনি করো? তো আমি আর দুধ ভাঙছিলাম না, এই দুধ দিয়ে চা করছিলাম। তো শুনুর টিফিন খাওয়া হয়েছে না, শুনুর বাবাও খাইছে না, আমি খাইছিলাম। তো শুনু আইলে দিয়ে গেলে ওখানে শুনু রেখিতা খাইবো, তো যারা খাইবো এরা ওখানে শুনুরে কইরা দিমু, ভাত তো খাইতো না, ভাত খাইতে তার একটু দেরি হইব। তো ওখানে আগে ওখানের কাজ আগে কইরা লই।
তো এই দেখো চন্দনা শুটকি দিয়ে করুম ঝোল, চন্দনা শুটকি মাছের ঝোল কিন্তু খুব স্বাদ লাগে খাইতে। আলু আর বেগুন দিয়ে ঝোল করুম, পেঁয়াজ দিয়ে সম্বাস দিমু। শুটকি ভাজা হয়ে গেছে, আলু বেগুন ভাজা নামাই লাইছি। আর এদিকে দেখো পেঁয়াজ সম্বাস দিছি, পেঁয়াজের মধ্যে রসুন দিয়ে লাইছি, আদা টাদা দিতাম না, আমি শুধু রসুনই দিই। এদিকে আমি একটু মরিচ গুঁড়া একটু হলুদের গুঁড়া দিছি, আর কোনো মশলা দিতাম না। আর লবণ দিমু আর ধনিয়া পাতা দিমু। তো আলু আর বেগুন দিয়ে লাইছি। আর শুটকির ঝোল না খুব ভালো লাগে খাইতে, চন্দনা শুটকি দিয়া শুটকি তরকারি, তারপরে আলু বেগুন দিয়া ঝোল, তারপরে চাটনি খুবই ভালো লাগে খাইতে। তো ধনিয়া পাতা দিয়ে লাইছি, নামাইলাম ওখানে। তো এদিকে দেখো রান্না বান্না কমপ্লিট করে সাইরা আমি এদিকে আনছি গ্যাসের চুলা টুলা ধুইতাম। আর ক্যামেরাটা না একটু মনে জল টল লাগছিল মোবাইলের, তো খোলা হয়ে গেছে, আমার আর এদিকে লক্ষ্যই নাই। তো একটু যে দেখুম যে কেমন হয়েছে এটার পর্যন্ত সময় নাই, সারাটা দিন শুধু কাজ করতেছি, কাজ করতে করতে পরিশ্রম লেগে গেছে রান্না হঠাৎ করে জানি আমার হাত পাও ভাঙ্গা লইয়া যেতেছে গা, আমি কাজও করতাম পারতাছি না। তো শানু বাবা কইতাছে যে শানুও কইতাছে খুব বেশি কাজ কইরো না, তুমি বেশি কাজ করতে পারতা না, একবার কো দোয়া দুই কইরোই না। তো আমি কইতাছি দেখো আমি এত কাটার স্বামী করে থাকতাম পারতাম না, সবসময় যেটা করি এটা তো করোনই লাগবো, মানে কাজ করতে করতে আফাই যেতেছি গা আমি, এমন অবস্থা। তখনই রান্নাঘরের এই রেক টেক সব কিছু পরিষ্কার করে এলাম, কইরা সাইরা তারপরে দিয়ে সেটা স্নান করুম। পরিষ্কার করতেও কিন্তু অনেকটা ওই সময় লাগতেছে, জল টল দিয়ে না ধুইলে কিন্তু ভাল লাগতো না। পরিষ্কার করে সেটা রান্নার রান্নার মানে ভাত তরকারি সব বারান্দার রুম রাখতেছি নিয়ে এটাতে পরিষ্কার করে এলাম। তো দেখো বিছনা চাদর টাদর পাইতা লাইতাছি ওখানে, ওখানে বাজে রাত্র আটটা বাজতেছে, ওখানে বিছনা বিছাইতাছি, তারপরে সোফার ডাকনা টাকনা সব কিছু লাগামু। আর শানু আছে না যে আমি একটুখানি গোটাটা সুন্দর করে গোটা দিয়ে গোছালো হয়ে গেছে, কেমন লাগতাছে। আর সত্যি কথা কইতে গেলে বিছনা সোফা টোফা যদি মানে অগোছালো হইয়া তাহে, বেডশিট টেডশিট না তাহে, তাহলে কিন্তু ঘরটা একদম সুন্দর লাগে না। আর খাটের স্ট্যান্ডের মধ্যে দেখো সবসময় তো কাপড় চোপড় তাহে ওই মানে শানুর এখানে দিকে লক করা খুবই কম, কয়া কয়া কত কাজ করান যায়, এলাকা সবসময় কইও না, যতটুকু পারি নিজে করানোর চেষ্টা করি। এদিকে দেখো বিছনাত বেডশিট পাইতে লাইছি, বেডশিটটা দেখো একটু কেমন হয়ে গেছে গা, তো এটা কিন্তু কিন্তু বেশি দিন হইছে না। এদিকে সোফার মধ্যে বেডশিট লাগাই লাইছি, তো সোফা টোফা সুন্দর করে লাইছি, ঘরটা অনেক মানুষ হইছে, অনেক ভালোই লাগতেছে দেখতে।
তারপর দেহ অনেক লইছি কাপড় চোপড় ভাঁজ করতাম আর ইস্তারি করতাম। তো দেখো ইস্তারি না করলে তো ইস্তারি করো নয়তো না, তো ইস্তারি করে সেটা কিছু দামানের গোছানেরও আছে, ড্রেস আছে, তারপরে শানু বাবার স্যুট আছে, তো ইস্তারি করুম। আর ভাল লাগতেছে না কোন সময় ধরে কাজ করতেছি, পরিশ্রম লাগতেছে গা অনেক, মনটা চাইতেছে কতখানি বমু একটু বয়ে সারে সাইরা একটু রেস্ট করুম। তো ভাবতেছি একবার ওই কাজটি সাইরা লাই, অন্য পর্যন্ত রান্না করে গেছি না, কোন বেজে যাইতেছে গা নয়টা। তো আগে এই কাজটি সাইরা এরপরে রান্ধুম। আজকা মানে পুরো কাজ করতে করতে পরিশ্রম লেগে গেছে কিতা কইতাম। তো ওখানে আর ধোয়া ধুই কোনো কিছুই করতাম না, মানে ইস্তারি করে সাইরা কোন সময় ধোয়া ধুই করুম। আর অনেক সময় না শানুর বাবার স্যুট আর স্যুট উট ইস্তারি কইরা দিই না, আলিস্য লাগে এমনি কইরা জায়গা। তো কইরা গিয়া সেটা আমায় কইব যে ইস্তারিটা তো কইরা রেখা দিতে পারো দইয়া সাইরা। তো আমারও আলিস্য লাগে, আমিও যে কিতা কইতাম স্নানের আগে সব কাজ করতে পারি, স্নান করে আর কাজ করতাম পারি না, এতটা আলিস্য লাগে আমার। আর এদিকে দেখো সাজনা বাচ্চা রেখে দিতেছি কালকার লাগিয়া, তো কালকে তো নিরামিষ, শানু যাইব কলেজও, কোন সময় কিতা কইরা দিম, ওই লেগে সাজনা বাচ্চা রেখে দিতেছি। তো ভিডিওটা আর বেশি বাড়াইতাম না আজকের মতো এই পর্যন্তই। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো। Tata, good night.